আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা, সামরিক শক্তিতে ভয়ঙ্কর হয়ে উঠছে পাকিস্তান, ১০টিরও বেশি দেশে যুদ্ধবিমান পাঠাচ্ছে। ট্যাঙ্ক থেকে যুদ্ধবিমান, পাকিস্তান একের পর এক যুদ্ধাস্ত্র তৈরি করে যাচ্ছে। এগুলো বিদেশে বিক্রয়ের চুক্তিও করছে। পাকিস্তান এখন বিভিন্ন দেশের সাথে মোট ১৩ বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি প্রায় সম্পন্ন করেছে, যা দেশটির অর্থনীতিতে বড় গতি আনতে যাচ্ছে। গত ১৩ জানুয়ারি কে ট্রেড ম্যাক্রো রিসার্চ একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটির শিরোনাম ছিল ২০২৬ থেকে ২০৩০ সালের সময়কালে প্রতিরক্ষা চুক্তি হতে পারে পাকিস্তানের অর্থনীতির মূল চালিকা শক্তি। ওই প্রতিবেদন অনুযায়ী এসব প্রতিরক্ষা চুক্তির ফলে পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ৮২% পর্যন্ত বাড়তে পারে। বর্তমানে পাকিস্তানের প্রতিরক্ষা রপ্তানির সম্ভাব্য পাইপলাইন প্রায় ১৩ বিলিয়ন ডলার। এই রপ্তানি পাকিস্তানের বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করবে। এতে নতুন বিনিয়োগ বাড়বে, একই সঙ্গে প্রযুক্তি খাতের উন্নয়ন ত্বরান্বিত হবে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ২০২৫ সালের মে মাসে ভারতের হামলার বিরুদ্ধে পাকিস্তানের পরিচালিত বুনিয়ানি মারসুস অভিযানের সফলতার পর দেশটির কূটনৈতিক অবস্থান অনেক শক্তিশালী হয়েছে। ভূকৌশলগত চুক্তি ও আন্তর্জাতিক সম্পৃক্ততা বেড়েছে। এই কূটনৈতিক তৎপরতার একটি বড় ফল হচ্ছে প্রতিরক্ষা চুক্তি ও প্রতিরক্ষা সহযোগিতা। ওই প্রতিবেদন অনুযায়ী এসব সামরিক চুক্তি উড়ান পাকিস্তান কর্মসূচির আওতায় দেশটিকে ২০২৯ সালের ৬০ বিলিয়ন ডলার রপ্তানি লক্ষ্যমাত্রা অর্জনেও সহায়তা করবে। এই প্রতিরক্ষা চুক্তিগুলো সহায়ক শিল্প খাতে বিনিয়োগ বাড়াবে। এর মধ্যে থাকবে যন্ত্রাংশ সরবরাহকারী প্রতিষ্ঠান, অ্যাভিওনিক্স প্রস্তুতকারক প্রতিষ্ঠান, প্রশিক্ষণ সেবাদানকারী সংস্থা। ফলে এসব খাতে কর্মসংস্থান সৃষ্টি হবে। এর প্রভাব পড়বে পুরো অর্থনীতিতে। পাকিস্তানের অনেক অর্থনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন, একটি শক্তিশালী প্রতিরক্ষা প্রযুক্তি শিল্প সামগ্রিক প্রযুক্তি খাতের ওপরও ইতিবাচক প্রভাব ফেলবে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রতিরক্ষা রপ্তানি শুধু যুদ্ধ বিমানেই সীমাবদ্ধ নয়, এর মধ্যে রয়েছে আল খালিদ ট্যাঙ্ক, ড্রোন, সাঁজোয়া যান, নৌ প্রতিরক্ষা ব্যবস্থা এবং গোলাবারুদ ও হালকা অস্ত্রশস্ত্র। এগুলো বিভিন্ন ধরনের সামরিক প্রয়োজন ও সক্ষমতা পূরণে অত্যন্ত কার্যকর। ওই প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির ফলে পাকিস্তানের প্রতিরক্ষা রপ্তানি খাত আরও লাভবান হবে। বিশেষজ্ঞরা মনে করেন, ড্রোন এবং আরও উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তৈরি ও রপ্তানির মাধ্যমে নতুন সম্ভাবনা তৈরি হতে পারে। আফ্রিকাও পাকিস্তানের জন্য একটি বড় বাজার হতে পারে। লিবিয়া ও সুদানের অভিজ্ঞতা থেকে এই সম্ভাবনা দেখা যাচ্ছে।
নাইজেরিয়া এবং সংঘাতপ্রবণ অঞ্চল যেমন কঙ্গো এবং রুয়ান্ডাও পাকিস্তানের প্রতিরক্ষা সরঞ্জামের সম্ভাব্য ক্রেতা হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, এই রপ্তানিতে যুক্ত থাকতে পারে পাকিস্তানের Aeronautical Complex, Pakistan Ordnance Factory, Heavy Industries Taxila ও Karachi Shipyard and Engineering Works. তবে এসবের মধ্যে সবচেয়ে বেশি আগ্রহ দেখা যাচ্ছে জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমানের প্রতি। এটি একটি 4.5 প্রজন্মের যুদ্ধবিমান। এর আগে Iran, Sri Lanka, Zimbabwe, Algeria, Ethiopia, Argentina এবং উজবেকিস্তান এই বিমান কেনার আগ্রহ দেখিয়েছে। ২০২৫ সালের মে মাসে ভারতের সঙ্গে যুদ্ধে জেএফ-১৭ যুদ্ধবিমান কার্যকর সক্ষমতা প্রদর্শন করে। এর ফলে এই বিমানের আন্তর্জাতিক মর্যাদা আরও বেড়েছে। এই যুদ্ধবিমানটি পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি, তবে তা পাকিস্তানের অভ্যন্তরেই উৎপাদিত হয়। এদিকে সম্প্রতি সৌদি আরব প্রায় ২ বিলিয়ন ডলারের জেএফ-১৭ যুদ্ধবিমান ক্রয় করতে পাকিস্তানের সাথে আলোচনা করেছে। সৌদি আরব পাকিস্তানকে যে কয়েক বিলিয়ন ডলার ঋণ দিয়েছে, তা থেকে এই অর্থ সমন্বয় করা হবে। উল্লেখ্য যে গত বছরের সেপ্টেম্বরে পাকিস্তান ও সৌদি আরব এই দুই দেশ একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করার পর এই যুদ্ধবিমান চুক্তির আলোচনা শুরু হয়। এদিকে সম্প্রতি বাংলাদেশের সঙ্গে জেএফ-১৭ যুদ্ধবিমান এবং সুপার মুশশাক প্রশিক্ষণ বিমান কেনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। এছাড়া পাকিস্তান লিবিয়ার সঙ্গে ৪ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তিও নিশ্চিত করেছে, যার মধ্যে প্রায় ১৬টি জেএফ-১৭ যুদ্ধবিমান রয়েছে। ওদিকে গত ১৩ জানুয়ারি ইন্দোনেশিয়ার একটি উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল পাকিস্তান বিমান বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে কৌশলগত বিমান সহযোগিতা নিয়ে আলোচনা হয়। এর মধ্যে জেএফ-১৭ থান্ডার যুদ্ধ বিমানও অন্তর্ভুক্ত ছিল। বার্তা সংস্থা রয়টার্স ১২ জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে যে পাকিস্তান ও ইন্দোনেশিয়ার মধ্যে যুদ্ধবিমান ও ড্রোন সংক্রান্ত একটি বড় প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত হওয়ার পথে রয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, দুই দেশের মধ্যে চলমান আলোচনা এখন অনেকটাই অগ্রসর পর্যায়ে পৌঁছেছে। এই চুক্তির আওতায় ৪০টিরও বেশি জেএফ-১৭ যুদ্ধবিমান অন্তর্ভুক্ত থাকতে পারে। এছাড়া ইন্দোনেশিয়া পাকিস্তানের তৈরি শাহপার ড্রোন কেনার প্রতিও আগ্রহ দেখিয়েছে। এই ড্রোনগুলো মূলত নজরদারি ও বিভিন্ন কৌশলগত অভিযানে ব্যবহৃত হয়। এখানে উল্লেখ্য যে গত কয়েক বছরে ইন্দোনেশিয়া তাদের বিমান বাহিনী শক্তিশালী করতে একের পর এক বড় বড় যুদ্ধবিমান ক্রয় করছে। ২০২২ সালে ইন্দোনেশিয়া ফ্রান্স থেকে ৮.১ বিলিয়ন ডলারের বিনিময়ে ৪২টি রাফাল যুদ্ধবিমান কেনার চুক্তি করে। এরপর গত বছর তুরস্ক থেকে ৪৮টি বহুল আলোচিত পঞ্চম প্রজন্মের কান যুদ্ধবিমান অর্ডার দেয়। এইসব ক্রয়ের মূল লক্ষ্য হল ইন্দোনেশিয়ার পুরনো ও জীর্ণ বিমান বহরকে ধীরে ধীরে প্রতিস্থাপন করা এবং বিমান বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করা।
এদিকে রয়টার্স আরেকটি পৃথক প্রতিবেদনে জানিয়েছে যে পাকিস্তান সুদানের সরকারি সেনাবাহিনীর কাছে একটি বড় অস্ত্র প্যাকেজ বিক্রি করতে যাচ্ছে। এই প্যাকেজের মধ্যে রয়েছে ১০টি কারাকোরাম ৮ লাইট অ্যাটাক যুদ্ধ বিমান, নজরদারি ও আত্মঘাতী হামলার কাজে ব্যবহৃত ২০০টিরও বেশি কেমিকেজ ড্রোন, একটি উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া জেএফ-১৭ যুদ্ধবিমানও এই চুক্তির অংশ হিসাবে বিক্রি করা হবে। সুতরাং পাকিস্তানের প্রতিরক্ষা রপ্তানি শুধু যুদ্ধবিমানেই সীমাবদ্ধ থাকছে না, ড্রোন, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, প্রশিক্ষণ যুদ্ধ বিমানও এখন বড় রপ্তানি পণ্যে পরিণত হচ্ছে। এদিকে ১৩ জানুয়ারি পাকিস্তানের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন মন্ত্রী রাজা হায়াত বিবিসি উর্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, পাকিস্তান জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমান বিক্রির বিষয়ে একাধিক দেশের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, এই আলোচনা চলছে এবং এ ধরনের আলোচনা সম্পন্ন হতে কিছুটা সময় লাগে। অনেক দেশই এই যুদ্ধ বিমানগুলোর প্রতি আগ্রহ দেখিয়েছে। বিবিসিকে তিনি আরও বলেন, আমি কোনো দেশের নাম বলতে চাচ্ছি না। আমি এটাও বলতে চাচ্ছি না যে কোন দেশের সঙ্গে আলোচনা কোন পর্যায়ে রয়েছে। তিনি বলেন, যখন এই যুদ্ধ বিমানগুলো রপ্তানি করা হবে তখন বিশ্ব নিজেই জানতে পারবে কোন দেশ এগুলো কিনেছে। বিবিসির প্রতিবেদনে তাকে উদ্ধৃত করে বলা হয়, এ ধরনের বিষয় একটি দেশের জন্য অত্যন্ত সংবেদনশীল এবং এগুলো কঠোরভাবে গোপন রাখা হয়। পাকিস্তানি মন্ত্রী আরও বলেন, প্রথমত আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা কেবল আমাদের বন্ধুত্বপূর্ণ দেশগুলোর কাছেই জেএফ-১৭ বিক্রি করব, যাতে এই যুদ্ধ বিমান কখনো আমাদের বিরুদ্ধেই আবার ব্যবহার করা না হয়। তিনি আরও বলেন, পাকিস্তান যখনই এ ধরনের কোনো চুক্তি করে তখন চীন সেই চুক্তির অংশীদার হয়ে থাকে। তিনি জানান, গত বছর ভারতের সঙ্গে ৪ দিনের সংঘর্ষে এই যুদ্ধবিমানগুলো বাস্তব যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। তিনি বলেন, ওই সময় বিশ্বের বিভিন্ন দেশের বিমান বাহিনী এই যুদ্ধ বিমানগুলোর সক্ষমতা দেখেছে এবং প্রশংসা করেছে। পাকিস্তানের ওই মন্ত্রী বলেন, এই যুদ্ধ বিমানের দামের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ব্যাখ্যা করে বলেন, বিশ্বের অন্যান্য দেশে একই ধরনের যুদ্ধ বিমানের গড় মূল্য যেখানে ২৫০ থেকে ৩৫০ মিলিয়ন ডলারের মধ্যে, সেখানে জেএফ-১৭ থান্ডার তুলনামূলকভাবে অনেক সস্তা। বিবিসি উর্দুকে তিনি জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমানের মূল্য সম্পর্কে বলেন, এর মূল্য আনুমানিক ৪০ থেকে ৫০ মিলিয়ন ডলার। তবে এটি যুদ্ধবিমানের বিভিন্ন বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। কিছু ক্ষেত্রে এর দাম এর চেয়েও বেশি হতে পারে। চীন কি এই বিক্রয় থেকে কোনো লভ্যাংশ পায়? বিবিসির এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, অনেক বিষয়ই আলোচনার টেবিলে থাকে। চীন অবশ্যই এর মধ্যে অন্তর্ভুক্ত। এটি থাকা উচিত এবং এটি তাদের অধিকার। যুদ্ধবিমান বিষয়ে পাকিস্তানের উৎপাদন সক্ষমতা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, এটি আমাদের জাতীয় প্রতিরক্ষার সঙ্গে সম্পর্কিত একটি প্রশ্ন। এগুলো আমাদের গোপন বিষয়, এসব গোপনই থাকুক। তবে তিনি বলেন, এ ধরনের অত্যাধুনিক যুদ্ধবিমান তৈরি করা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া।
এই যুদ্ধবিমানের কিছু অংশ পাকিস্তানে তৈরি করা হয়, আর কিছু অংশ তৈরি করা হয় চীনে। জেএফ-১৭ যুদ্ধবিমান সম্পর্কে চীনের সেন্টার ফর ইন্টারন্যাশনাল গভর্নেন্স ইনোভেশনের সিনিয়র ফেলো আইনর ট্যাঙ্গেন বিবিসি উর্দুকে বলেন, এই যুদ্ধবিমানে ব্যবহৃত প্রযুক্তির নিয়ন্ত্রণ মূলত চীনের হাতে রয়েছে। তিনি বলেন, এ কারণে যে কোনো বিক্রয় চুক্তি হবে একটি যৌথ চুক্তি, যা চীনের অনুমতি সাপেক্ষে হয়। এক্ষেত্রে বেইজিং থাকবে সিনিয়র অংশীদার হিসাবে। এদিকে চলতি জানুয়ারি মাসে পাকিস্তান বিমান বাহিনীর প্রধান Air Chief Marshal Zaheer Ahmed Babar Iraq সফর করেন। সেখানে তিনি ইরাকের বিমান বাহিনীর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। ইরাকের বিমান বাহিনীর প্রধান জেএফ-১৭ যুদ্ধবিমানের প্রতি আগ্রহ প্রকাশ করেন। এখানে আরেকটি লক্ষণীয় বিষয় হল, পাকিস্তানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সহযোগিতা দিন দিন দ্রুত বৃদ্ধি পাচ্ছে। গত সপ্তাহে মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ জানায়, তুরস্ক এখন পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে যুক্ত হতে চাচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, কৌশলগত দৃষ্টিকোণ থেকে তুরস্ক, চীন, সৌদি আরব এবং আজারবাইজান এসব দেশ পাকিস্তানের ঘনিষ্ঠ ও বন্ধুত্বপূর্ণ দেশ। এই দেশগুলোর সঙ্গে পাকিস্তানের কৌশলগত এবং নীতিগত সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। উল্লেখ্য যে, পাকিস্তান এখনও পর্যন্ত আজারবাইজানের শত্রুরাষ্ট্র আর্মেনিয়াকে স্বীকৃতি দেয়নি। এই দিক থেকে পাকিস্তান একটি ব্যতিক্রমী অবস্থানে রয়েছে। ২০২০ সালে নাগর্নো কারাবাখ অঞ্চল নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে যুদ্ধ সংগঠিত হলে পাকিস্তান সর্বাত্মকভাবে আজারবাইজানকে সামরিক সহায়তা দিয়েছিল। সাম্প্রতিক সময়ে পাকিস্তান আজারবাইজানের কাছে একাধিক জেএফ-১৭ যুদ্ধবিমান বিক্রি করেছে। অন্যদিকে ২০২০ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলে মার্কিন সামরিক কর্তা ব্যক্তিদের অনুরোধে পাকিস্তান ইউক্রেনের কাছে আর্টিলারি সরঞ্জাম সরবরাহ করেছিল। এদিকে পাকিস্তান জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমানের পাশাপাশি তাদের সুপার মুশাক প্রশিক্ষণ বিমানও রপ্তানি করছে। সুপার মুশাক বিমানটি মূলত পাইলটদের প্রশিক্ষণের কাজে ব্যবহৃত হয়। গত ৬ জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ইসলামাবাদে পাকিস্তান বিমান বাহিনী প্রধানের সঙ্গে একটি বৈঠক করেন। ওই বৈঠকে জেএফ-১৭ থান্ডার যুদ্ধবিমানের পাশাপাশি সুপার মুশাক প্রশিক্ষণ বিমান ক্রয়ের বিষয়টি নিয়েও আলোচনা হয়। উল্লেখ্য যে, পাকিস্তানের বাইরে বর্তমানে বিশ্বের ১০টির বেশিরও দেশে তাদের বিমানবহরে এই প্রশিক্ষণ বিমানটি ব্যবহার করছে। এই দেশগুলোর মধ্যে রয়েছে আজারবাইজান, তুরস্ক, ইরান, ইরাক এবং আরও কয়েকটি দেশ। এই বিমানটি দীর্ঘদিন ধরেই পাইলট প্রশিক্ষণে নির্ভরযোগ্য হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।